শবদেহ। Maitrayee. একটু একটু করে হারিয়ে যাচ্ছে সব কিছু। ভালোবাসা হারিয়ে গেছে, প্রেম ইস্তফা দিয়েছে বহু আগে। মনের মানুষ একটু আগেই কোথায় যে গেল পালিয়ে। বাবা মা কেউ নেই আমার, তারা বহু স্টেশন পেরিয়ে গিয়েছে। শূন্য চোখে, খালি বুকে আজকাল দেখি, অনুভব করি উড়ন্ত শকুনের ছায়া। দৃঢ়তা, কাঠিন্য কিছুই অবশিষ্ট নেই। পানসে আলোয় কিংবা কড়া রোদে গায়ের পোকা ঝেড়ে চলি আস্তে আস্তে। চোখের তারা স্থির হয়, মাঝে মাঝে আবার কিসের খোঁজে দেখে এদিক ওদিক। ভাবনা নেই, চিন্তা নেই, তবু কেন কান্না আসে, কেন আসে? এই প্রশ্ন করারও হাতিয়ার নেই আমার। হারিয়ে গেছে, যেমন হারিয়ে গেছে সবাই, যেমন একটু একটু করে হারিয়ে গেছে সব কিছু।